এসএসবি অভিযানে মরফিন সহ তিন যুবক গ্রেপ্তার। এসএসবির তীব্র অভিযানে খড়িবাড়ির অধিকারী এলাকায় একশো এক গ্রাম মরফিন সহ তিন যুবককে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতরা হলেন সুখদেব সিংহ, অধিকারীর বাসিন্দা কৃষ্ণ দাস, কলাবাড়ির বাসিন্দা এবং মোহাম্মদ শামশের, বিহারের বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার সন্ধ্যায় গোপন সূত্রের খবরের ভিত্তিতে এসএসবি একচল্লিশ নম্বর ব্যাটালিয়নের কদমনি পোস্টের জওয়ানরা অধিকারী বাজারে একটি মোবাইল দোকানে অভিযান চালায়। এই অভিযানে তিন যুবককে আটক করে তাদের কাছ থেকে একশো এক গ্রাম মরফিন উদ্ধার করা হয়। রাতে ধৃতদের খড়িবাড়ি পুলিশের হাতে তুলে দেওয়া হয়। বুধবার ধৃতদের শিলিগুড়ি মহকুমা আদালতে হাজির করা হবে।
না, বিকালে দেখবো এটা, বিকালে তো আসবে না।
হ্যাঁ।